শিল্পে ভূগর্ভস্থ পানির পুনর্ব্যবহার উৎসাহিত করতে এবং রাসায়নিক ব্যবস্থাপনায় নীতিমালা করবে সরকার। যেসব কারখানা বেশি মাত্রায় পানি ব্যবহার করবে তাদের উপর কর আরোপ করা হবে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। মঙ্গলবার রাজধানীর এক হোটেলে সাস্টেইনেবল অ্যাপারেল ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে বেজার নির্বাহী চেয়ারম্যান জানান, বিদেশি বিনিয়োগে পুঁজি মুনাফা পাঠানোর সুযোগ দিয়ে নীতিমালা সংস্কার করা হবে।
বাংলাদেশের পোশাক খাত বার্ষিক 40 থেকে 50 বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে। এসব পণ্য উৎপাদনে পানি, বিদ্যুৎ, জ্বালানি, রাসায়নিকের ব্যবহারে চাপ বাড়ে। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় উন্নত বিশ্বের এ প্রজন্মের ক্রেতারা টেকসই উৎপাদন ব্যবস্থাকে গুরুত্ব দিচ্ছে। তাই দেশের পোশাক খাতেও উন্নত পরিবেশ বান্ধব ব্যবস্থা জোরদারের বিকল্প নেই। সাস্টেনেবল অ্যাপারেল ফোরামের আলোচনায় বাংলাদেশে ইউরোপীয় ইউনিয়নের মিশন প্রধান বলেন, ইউরোপের বাজারে বাংলাদেশে বছরে 20 বিলিয়ন ইউরোর পোশাক রপ্তানি করে। এলডিসি পরবর্তী সময়ে বাজার ধরে রাখতে শিল্প উৎপাদনে পরিবেশ সুরক্ষার বিষয়টি গুরুত্বপূর্ণ।
We'll work on what should be called sustainability and what are the sustainable practices that we want to see in the textile sector.
যেসব শিল্প কারখানায় উচ্চ মাত্রায় ভূগর্ভস্থ পানি ব্যবহার করে তাদের থেকে সরকার মাশুল আদায় করবে।
And we should also define the responsibility of each of the players.
পানির ব্যবহার কমাতে নীতিমালায় উৎসাহিত করা হবে। শ্রমিকদের শোভন মজুরি, পরিবেশ বান্ধব উৎপাদন পদ্ধতি নিশ্চিতে ক্রেতাদেরও দায়িত্ব নিতে হবে।
And we must ensure that we are not overburdening one of the actors
ন্যায্য মূল্য দিতে হবে পোশাকের।
while the other actor continues to get cheap products.
With all of your stakeholders to ensure the success of the ongoing, very important
অর্থনৈতিক উন্নয়ন টেকসই করতে রাজনৈতিক পরিবেশ স্থিতিশীল করা জরুরি। উন্নয়নমূলক পরিকল্পনায় আমরা একসাথে কাজ করতে চাই।
positions I've just mentioned as driving the European Union's work.
অর্থনৈতিক অঞ্চলগুলোর অব্যবহৃত জমি 10 থেকে 15 বছর মেয়াদী সৌরবিদ্যুৎ প্রকল্পে বরাদ্দ হবে বলে জানান বেজা ও বিডার নির্বাহী চেয়ারম্যান। তিনি বলেন, বিদেশি বিনিয়োগ আকর্ষণে দেশে আয়োজন করা হবে আন্তর্জাতিক সম্মেলন।
Now, from all of you is to push the government, push the system, push the business community, push the overall ecosystem to go from A to C, not A to Z in the next 6 to 9 months.
বিদেশি বিনিয়োগের মূলধন মুনাফা ফেরত নেয়ার প্রক্রিয়ায় জটিলতা আছে। এটা সহজ করতে নীতিমালা সংশোধন করবে Sarkar. এছাড়া ১০০টির পরিবর্তে কয়েক বছরের মধ্যে ৫টি অর্থনৈতিক অঞ্চলে শিল্পায়নে জোর দেয়া হচ্ছে।
So hopefully we will all work together, and I'll have a chance to speak to some of you later today and the rest of the time when you're here.
Sustainable apparel ফোরামের ষষ্ঠ আয়োজনে বাংলাদেশের পোশাক খাত নিয়ে সেমিনার, মতবিনিময় ছাড়াও সরাসরি কারখানা পরিদর্শন করবেন সফররত বিদেশি ক্রেতাদের প্রতিনিধিরা। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.